আসসালামু আলাইকুম, welcome back to my channel. I am Rubina Alomgir. আপনাদের সাথে একটি নতুন ব্লগ ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। অবশ্যই সবাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আমার ভুল ত্রুটিগুলো ক্ষমা করে দিবেন। সো মানে মতির দোকানের বাজার টাজার নিয়ে মানে চলে আসছি, কিছু কথা বলি, কিছু কথা শেয়ার করছি। এই কথাগুলোর মধ্যে মনে হচ্ছে যে এখানে মতির দোকানের বাজার সদাই, বাট কিছু অনুভূতি তো অবশ্যই আছে। ফার্স্টেই হচ্ছে চকলেট। চকলেট আমি খাই, আগে আমার ব্যাগে খুব থাকতো, এখন তেমন একটা থাকে না, কম থাকে। আমার চকলেট খাওয়া দেখে অনেকে ভাবতো যে আমার দাঁত কিন্তু নষ্ট হয়ে যাবে, কিন্তু আমি প্রচুর চকলেট খেতাম, আমার ব্যাগে থাকতোই, এখন অবশ্য থাকে না। এই চকলেটগুলো হচ্ছে পর্তুগাল থেকে নিয়ে আসা হয়েছে। সো প্রায় 10-12 বছর পর, আরও বেশি হবে। আমার এক ফ্রেন্ড নিয়ে আসছে। এই সে হচ্ছে অসুস্থ, তার ক্যান্সার। 6 মাস পর পর বাংলাদেশে আসে চিকিৎসার জন্য, কিডনি ওয়াশ করায় অ্যান্ড রক্ত বদল করে। ভীষণ অসুস্থ। অসুস্থ অবস্থায় আমার মনে হয়েছে তাকে দেখতে যাওয়া উচিত। আমি তাকে দেখতে যাইনি, যেতে পারিনি, অথচ আমি ঢাকাতেই ছিলাম। এটা একটা খুবই খারাপ বিষয়। বাট সে তারপরেও এবার বেশ কয়েকবার এসেছিল চিকিৎসার জন্য। এবার ঢাকায় এসেই মানে সে শুধু চকলেটই নিয়ে আসছে, অসুস্থ মানুষ এটাই নিয়ে আসছে, আত্মীয় স্বজনদের দিচ্ছিল। তখন আমাকে ফোন দিয়ে বলছিল আমি তোমার সাথে দেখা করতে চাই। তা আমি ভাবিনি দেখা করবে, দেখা করলো। অ্যান্ড আমাকে বলতেছে যে চকলেট তো শেষ হয়ে যাচ্ছে সবাইকে দিতে দিতে, তুমি চকলেট খেতে পছন্দ করো, তোমার জন্য নিয়ে আসলাম। তো দুটো চকলেট নিয়ে আসছে, এগুলো কিন্তু বড় বড় একদম। তো যাই হোক, আমি এখন প্যাক খুলিনি, খুলবো, খাবো ইনশাল্লাহ। সো এই যে একটা পর্তুগাল থেকে বাংলাদেশে এসেছে চিকিৎসা করানোর জন্য, এবং অসুস্থ মানুষ আমার জন্য চকলেট দুটো নিয়ে আসছে, এটাই সবচেয়ে বড় কথা। এই চকলেটে কিন্তু অনেক ভালোবাসা, স্নেহ, মমতা আসলে জড়ানো। সো এই হচ্ছে অবস্থা। দোয়া করি তা সেজন্য সুস্থ হয়ে যায়, ক্যান্সার ভালো হয়। জানা মতে ক্যান্সার যদি খুব বেশি না হয়ে যায় তাহলে ভালো হয়। সো আমি তার সুস্থতা কামনা করি, তার পরিবারকে নিয়ে ভালো থাক, এটাই। সো এই চকলেট দুটা সে নিয়ে আসার জন্য তাকে thanks. যদি আমার ব্লগ দেখে তাহলে তো দেখবে, thank you. আর ছোট্ট একটা মিনি কিউট বোতল না, আমার ব্যাগে হচ্ছে এরকম ছোট্ট বোতল থাকে, অ্যান্ড হচ্ছে ফ্লাক্সও থাকে ছোট, যে আমি ঠান্ডা পানি রাখতে পারি, গরম পানিও রাখতে পারি। বাট ফ্লাক্স হচ্ছে কি ভারী, বাট এরকম পাতলা ছোট বোতল হচ্ছে পানি নিলেও ভারী লাগে না। এই বোতলটা হচ্ছে মেবি ধানমন্ডি বা বনানীতে হচ্ছে একটি অনুষ্ঠানে দাওয়াত খেতে গিয়েছিল এবং দাওয়াত খেতে গিয়ে 20 টাকা দিয়ে কিন্তু বড় বোতল নিয়ে খেতে পারতো, বাট এটা 33 টাকা দিয়ে নিয়েছে শুধুই বোতলটার জন্য। বোতলটা ছোট্ট এবং আমি পছন্দ করি এজন্যই নেওয়া হয়েছে এবং নিয়ে এটা ঘুরছিল, যেহেতু 2 দিন আমাকে দেখছিল না, দেখা হচ্ছিল না, সো এই বোতলটা নিয়ে পকেটে নিয়ে ঘুরতেছিল, আমাকে এটা দিবে। এটা হচ্ছে আমার পছন্দকে সম্মান জানানো, যে আমি এটা পছন্দ করি, ভালো লাগে। সো এটাও আমার প্রতি কিন্তু একটা মমতা বা স্নেহ বা আমার পছন্দকে সম্মান দেওয়ার, আমার প্রতি ভালোবাসা, স্নেহ, মমতা প্রকাশের একটাই অংশ। তো বোতলটা দেখতে কিন্তু অনেক কিউট, সুন্দর। আমি আসলে খুব আমার কোনো উচ্চ আকাঙ্ক্ষা নেই, বাট খুব ছোট ছোট বিষয়ে খুব হ্যাপিনেস ফিল করি এবং আমার সাধারণ পছন্দগুলোকে যারা আমার পছন্দগুলোকে আসলে আমাকে যারা পছন্দ করে তারা যখন পছন্দ করে তখন এটা ভীষণ ভালো লাগার। এবং কি সবচেয়ে বড় কথা, একটা প্রোগ্রামে গিয়ে আমার কথা মনে রাখা বা মনে রেখে আমার পছন্দ কি সেটাকেও আবার মনে রেখে মানে নিয়ে নিয়ে ঘোরা, আমার অপেক্ষা করা, আমাকে দিবে, এটা অনেক বড় একটা ব্যাপার। সো এটা একটা বোতল অ্যান্ড এটা হচ্ছে একটা ক্যাপ। এই ক্যাপটা 2-3 দিন আগে কেনা হয়েছে আমাকে বললো, এবং আমার এক ফ্রেন্ড হচ্ছে এটা মাথায় দিয়ে আসছে। আমি আড্ডায় বসেছি আমরা 5-6 জন, তখন হচ্ছে মজা করে এটা আমি আমার মাথায় দিলাম। দেওয়ার পর বলছে তোমাকে ভীষণ ভালো লাগছে আর ফর্সা মানুষ সুন্দর লাগছে। তখন আমি বললাম আমি তো ফর্সা না, আমি তো কালো মানুষ। কাকতালীয়ভাবে এটা আমি ভিডিও করার জন্য মাথায় দিয়েছিলাম অ্যান্ড এটার ফেরতই নেয়নি, এটা আমাকে গিফট করে দিয়েছে। আসলে এটা ওই দিন যে পরেছি পরেছি, এটা কিন্তু আমি আর কখনো পরবো না, এটা আছে তো আছে, এভাবেই থাকবে, এটা কিন্তু আমার পরা হবে না। আমার দুলাভাই এসেছিল, 7 আপ নিয়ে আসছে, এটা কি স্প্রাইট নিয়ে আসছে দুইটা, একটা অলরেডি খুলে খাওয়া হয়ে গেছে। অ্যান্ড নিত্যদিনের হচ্ছে সাবান, 4টা হুইল সাবান, এই 4টা থেকে একটা মানে 5টা হুইল সাবান নেওয়া হয়েছে, একটা ভেঙে ফেলা হয়েছে, 4টা আছে। অ্যান্ড দুলাভাই ভাবছে উনি সৌদি আরব থেকে আসছে, হঠাৎ করে আমার বাসায় আসলো, রসমালাই নিয়ে আসছে, 2 প্যাকেট বিস্কুট নিয়ে আসছে। ভাবছে আমি এখনও ছোটো, মানে ছোটোবেলার মতো বিস্কিট টিস্কিট চকলেট টকলেটই খাই, এই জন্য স্প্রাইট এবং কি বিস্কিট নিয়ে আসছে, আমাকে তুই খাবি। এখন এসে যখন দেখলো যে না আগের থেকে তো বড় হয়ে গেছি, সো বিস্কুট নিয়ে আসছে, 2টা স্প্রাইট অ্যান্ড রসমালাইটা আমি পছন্দ করি, আমার কথা মনে রেখে রসমালাই নিয়ে আসছে আমার জন্য, এই নিয়ে আসলো আর কি। তো এই যে যারা আমাকে আসলে পছন্দ করে, স্নেহ করে, আমার ভালো লাগা পছন্দগুলো যারা জানে, তারা কিন্তু আমার প্রতি তাদের স্নেহটা সবসময় একই রকম। তো রসমালাইটা অলরেডি খুলে ফেলা হয়েছে অ্যান্ড আমি এক পিস খাওয়ার পর মনে হচ্ছে এটা নষ্ট হয়ে গেছে, অলরেডি সবাইকে দিয়ে টিয়ে শেষ। কুমিল্লার মাতৃভান্ডারের রসমালাই। সো ভালো লাগেনি, এটা সত্যি নষ্ট হয়ে গেছে আমার কাছে এটা মনে হয়েছে। কিন্তু সবচেয়ে বড় ব্যাপার, আমি পছন্দ করি, আমার এটা খেতে ভালো লাগে, এটা মনে রেখেছে এবং নিয়ে আসছে। অ্যান্ড ঢাকা থেকে এটা কিনা হয়েছে, কুমিল্লার রসমালাই বলে বিক্রি করেছে। হয়তো ওরা অনেক দিন আগে এনে ফ্রিজে ফেলে রেখেছে, নষ্ট হয়ে গেছে। এটা তো আর আসলে দুলাভাই ভিতরে গিয়ে দেখা নাই, তো ওনার কোনো দোষ নাই, নিয়ে আসছে, এটাই বড় ব্যাপার যে আমার পছন্দকে প্রাধান্য দিয়েছে। তো যারা আমার ব্লগটা এতক্ষণ সহ্য করে আমার কথাগুলো শুনছেন বা ব্লগটা দেখছেন তাদেরকে অনেক ধন্যবাদ। সবাই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আমার ভুল ত্রুটিগুলো ক্ষমা করে দিবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।